ভদ্রলোকের ভদ্রতার কয়েকটি গুণ। এক নম্বর গুণ হচ্ছে, এই ভদ্রলোক ঋণ গ্রহীতা ঋণদাতার কাছ থেকে কিছু ঋণ নিয়েছে, কিন্তু বর্তমানে সেই ঋণদাতা ওই ঋণের কথা ভুলে গিয়েছে বা মৃত্যুবরণ করেছে। তো এখন এই ঋণ গ্রহীতা ভদ্রলোক স্বেচ্ছায় গিয়ে, ইচ্ছাকৃতভাবে গিয়ে ওই ঋণদাতা নিকটে বা ঋণদাতার মৃত্যুর পরে তার ওয়ারিশদের কাছে গিয়ে এই ঋণের টাকা বা সম্পদ দিয়ে আসে। ভদ্রলোক শরীফ লোকের গুণাবলী সমূহ হতে এইটি একটি গুণ। অথবা অজানা হক, কোনো ব্যক্তির নিকটে অন্যের একটি হক, সম্পদ, টাকা বা পয়সা বা স্বর্ণ বা যে কোনো একটি জিনিস তার নিকটে আছে, এ অবস্থায় ওই প্রকৃত যে মালিক সে মারা যায় বা প্রকৃত মালিকের স্মরণ নেই, তার কাছে যে রেখে দিয়েছে, এই লোকটি স্বেচ্ছায় গিয়ে তাকে তার হক আদায় করে দিয়ে আসে। ভদ্র, প্রকৃতই ভদ্রলোক যারা, তাদের গুণাবলী সমূহ এটি একটি। তারপর নম্বর গুণ হচ্ছে, কোনো সম্পদ বা কোনো বিষয়ে প্রকৃতই লোকটি মালিক সে সম্পদের, কিন্তু কোনো এক ব্যক্তি দ্বিতীয় এক ব্যক্তি দ্বিতীয় আরেক ব্যক্তি মিথ্যা দাবি করছে সেই সম্পদের। তো এই যে এখন প্রকৃত যে মালিক সে যদি মানুষজনকে ডাকাডাকি করে, কেস করে, তাহলে সেই জয়লাভ করবে। কিন্তু এই যে শেষে একটা গণ্ডগোল হই হাল্লা হবে, এর ভয়ে সে কি করে, তার হক ছেড়ে দেয়। যেমন একটি ঘটনা আছে, হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একবার তার খাদেমকে নিয়ে জলজাহাজে করে তিরিশ হাজার স্বর্ণ টাকা নিয়ে যাচ্ছিলেন। এমত অবস্থায় নিজের খাদেম চিল্লাহাল্লা শুরু করে দিয়েছে, এই দাবি করে যে আমার তিরিশ হাজার স্বর্ণ টাকা হারিয়ে গেছে এই জাহাজ থেকে। তো সেই জাহাজ এর যাত্রী যারা ছিলেন, শুধুমাত্র ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে তিরিশ হাজার স্বর্ণ টাকা ছিল, আর কারোর কাছে ছিল না। তো ওই গোলাম না জানে এই অবস্থায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার স্বর্ণের তিরিশ হাজার টাকা এই জাহাজ থেকে সাগরে ফেলে দেয়। কারণ খোঁজাখুঁজি করার পরে তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে এসে পাবে, অথচ নিজের টাকা, কিন্তু মানুষ সমাজে কালারিং হয়ে যাবে। জগৎ শ্রেষ্ঠ বুজুর্গ ইমাম, চোরের অপবাদ এ প্রসিদ্ধ হয়ে যাবে, অথচ নিজের টাকা। তাই তিনি কি করছেন? নিজের সম্পদ সাগরে ফেলে দিয়েছেন। যেইভাবে যারা নিজের মানকে রক্ষা করার জন্য সম্পদ নিজের হওয়ার পরও যারা হক ছেড়ে দেয়, ভদ্রলোকের এটি একটি গুণ। তিন নম্বর গুণ হচ্ছে শত্রু অনেক কষ্ট দিয়েছে, সেই শত্রুর কষ্টের প্রতিশোধ নেওয়ার সুযোগ এসেছে, শত্রু তার আয়ত্তে এসেছে, তার সত্ত্বেও তাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ, এটি ভদ্রলোকের একটি গুণ। এবং এমন এক গরিব মানুষ যার অনেক সন্তান সন্ততি, কিন্তু তার কিন্তু সে কাহারোর কাছে চায় না, তার এই অভাবের কথা শুধু মাওলার কাছে প্রকাশ করে, দিনদার মানুষ। এই লোকটাকে গোপনে গিয়ে কেউ সাহায্য সহযোগিতা করে, এই ভদ্রলোকের এটি একটি গুণ। আরেকটি গুণ হচ্ছে কোনো দুর্বল বা মাজলুম অত্যাচারিত, তার উপরে কেউ অত্যাচার করেছে, তাকে সাহায্য সহযোগিতা করা। এবং আরেকটি গুণ হচ্ছে যেখানে সত্য কথা বলার কেউই সাহস পায় না, সেক্ষেত্রে সাহসিক লোক, হক ব্যক্তি সত্যকেও তুলে ধরে। ভদ্রলোকের এটি একটি গুণ যে হক কথা বলতে কাউকে দ্বিধা করে না, হক কথা বলতে কাউকে দ্বিধা করে না, নির্দ্বিধায় বলতে। ভদ্রলোকের এটি একটি গুণ। এবং আরেকটি গুণ হচ্ছে আত্মীয় স্বজন তার সাথে সম্পর্ক ছিন্ন করে, কিন্তু সে করে না। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ হাবিব বলেন, আত্মীয়তার সম্পর্ক আর রিহমু মুআল্লাকুম বিল আরশ, আত্মীয়তার সম্পর্ক আরশে আজিমের সাথে লটকানো। আত্মীয়তার সম্পর্ক আরশে আজিমের সাথে লটকানো, বুখারী শরীফের হাদিস। তাকুলু, এই আত্মীয়তার বন্ধন বলে, তাকুলু মান ওয়াসালানি ওয়াসা ওয়াসাল্লাহ ওমান কতানি কতাহুল্লাহ, মান ওয়াসালানি ওয়াসাহুল্লাহ ওয়াসালাহুল্লাহ ওমান কাতাআনি কাতাআহুল্লাহ। যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক, আমার এই বন্ধন ঠিক রাখবে, ঠিক রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে সম্পর্ক রাখবে। যে আমার সাথে সম্পর্ক ছিন্ন করবে তার সাথে আল্লাহ সম্পর্ক ছিন্ন করবে। আর এক হাদিসের মধ্যে আসছে, সিলমান কাতাআক, যে তোমার সাথে আত্মীয় সম্পর্ক ছিন্ন করে তার সাথে তুমি সম্পর্ক বজায় রাখো। এই হাদিসের ভিত্তিতে ভদ্রলোকের পরিচয়, যেই লোকটি সাথে অন্যায় অসৎ আচরণ করে সে ভালো আচরণ করে, তাকে মাফ করে দেয় এবং আর তার সাথে ভালো আচরণ করে তাকে কিছু উপহার দেয়। এটাকে বলা হয় খুলুকে আজিম। আখলাক তিন প্রকার, আখলাকে হাসানা, আখলাকে কারিমা, আখলাকে আজিমা। আখলাকে হাসানা, যে আপনাকে কষ্ট দিয়েছে যতটুক ততটুক তাকে দেওয়া, থাপ্পড় দিলে যে ওজনের সেই ওজন তাকে থাপ্পড় দেওয়া। আর কারিমা হচ্ছে তাকে ক্ষমা করে দেওয়া, প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেওয়া। আর আজিমা হচ্ছে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে আরো কিছু হাদিয়ে তাকে দেওয়া, তার সাথে তার ভালো আচরণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মেই বলছিলেন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছেন কোরআনুল কারীমের মধ্যে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, নিশ্চয় আপনি খুলুকে আজিমের অধিকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভদ্রতার, ভদ্রলোকের ভদ্রতার কয়েকটি গুণ আমি আপনাদের সামনে আলোচনা করলাম। আমরা যেন প্রত্যেকে আমরা এই গুণগুলো আমাদের মধ্যে ফিট করি, তবে আমরা ভদ্রলোক হিসাবে, আমরা সম্মানী ব্যক্তি, প্রকৃত মানুষের মতন মানুষ হিসেবে আল্লাহর কাছে আমরা কি মকবুল হতে পারব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।